চিত্তে কাহালন্দি তট বিপিন সঙ্গীত করব মুদাভিরি নারী বদন কমলা স্বাদ মধুপহম।
আজ তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার, বাংলার আজকে একটি বিশেষ দিন, অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে আমাদের বাঙালিরা বিভিন্নভাবে উদযাপন করে থাকে। অনেকেই তাদের বছরে শুরু করেন এই অক্ষয় তৃতীয়াতে, যাতে করে তাদের সারা বছরের যে উন্নতি এবং সম্পদ সেগুলি অক্ষয় থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় চন্দন যাত্রা এবং চলে একুশ দিন ধরে। এই চন্দন যাত্রা অনুষ্ঠিত হচ্ছে বাগবাজার গৌড়ীয় মিশনে। আজকে আমি চলে এসেছি এই বাগবাজার গৌড়ীয় মিশনের চন্দন যাত্রার সমস্ত তথ্য আপনাদের জানাতে, এবং আপনারা এই চন্দন যাত্রা যদি দর্শন করতে চান, কবে আসবেন, কখন আসবেন, কিভাবে আসবেন, এই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অন করে দিন, তাতে করে ভ্রমণে অমিতের যে কোনো ভিডিও আপলোড হলেই সবার আগে নোটিফিকেশান পাবেন আপনি।
আপনাদের জানিয়ে দিই, বাগবাজার গৌড়ীয় মিশনে চন্দন যাত্রা অনুষ্ঠিত হচ্ছে তিরিশে এপ্রিল থেকে বিশে মে পর্যন্ত। এখন আপনাদের জানিয়ে দিই আপনারা গৌড়ীয় মিশনে পৌঁছবেন কিভাবে। যারা বারাকপুর থেকে বা বারাসাতের দিক থেকে আসবেন তারা দমদম স্টেশন থেকে মাঝেরহাট বা প্রিন্সেপ ঘাটগামী চক্র রেলে চড়ে নামুন বাগবাজার স্টেশনে। এবার বলি, যারা হাওড়া স্টেশন থেকে আসবেন তারা হাওড়া স্টেশন সংলগ্ন ফেরিঘাট থেকে খুব সহজেই পৌঁছতে পারবেন বাগবাজার ফেরিঘাটে। এছাড়া যারা শিয়ালদাহ স্টেশন থেকে আসবেন তারা দুশো চল্লিশ নম্বর বাসে পৌঁছতে পারেন বাগবাজার মোড়।
এই মুহূর্তে আমি বাগবাজার চার মাথার মোড়ে দাঁড়িয়ে রয়েছি। আর বাগবাজার চার মাথার মোড় থেকে আমি কিভাবে গৌড়ীয় মিশনে পৌঁছবো সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। এদিকটা হচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউ, এদিকটা হচ্ছে শ্যামবাজার বাটার মোড়। যেদিক থেকেই আসুন, এসে আপনাকে যেতে হবে ডান দিকে।
ডান দিকে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন ফণীভূষণ বিদ্যাবিনোদ মঞ্চ বা পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি। একাডেমিকে ডান হাতে রেখে আরও কিছুটা এগোলে রয়েছে গিরিশ মঞ্চ। গিরিশ মঞ্চের টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে রয়েছে একটি গলিপথ। এই গলিপথ ধরে কয়েক পা এগোলেই আপনারা দেখতে পাবেন গৌড়ীয় মঠ বা গৌড়ীয় মিশনের ভবন। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি গৌড়ীয় মিশনের প্রবেশ তোরণের ঠিক সামনে। এখন আমরা প্রবেশ করছি মূল মঠ প্রাঙ্গণে। এই মূল মঠ প্রাঙ্গণ সত্যিই অপূর্ব সুন্দর লাগছে এই সন্ধ্যায়, আর ভক্তদের সমাগমে একটা অনন্য পরিবেশ সৃষ্টি হয়েছে। ঢুকেই ডান দিকে দেখতে পেলাম শীতল পানীয় দেওয়া হচ্ছে প্রত্যেক ভক্তকে, অর্থাৎ এই তপ্ত বিকেলে যারা গৌড়ীয় মঠে আসছেন তাদের একটু শীতল করার প্রয়াস নিয়েছে গৌড়ীয় মিশন। জানা গেল এভাবেই প্রত্যেক দিন আগত ভক্তদের ঠান্ডা পানীয় দেওয়া হবে। পাশাপাশি আর একটা দৃশ্য দেখলাম, এই গরমে তুলসীকে ঠান্ডা রাখার জন্য বা সতেজ রাখার জন্য সারাক্ষণ ওপর থেকে জল দেওয়া হয়। এটি কিন্তু সারা বৈশাখ মাস জুড়ে চলে। এবার আপনাদের নিয়ে যাব গৌড়ীয় মিশনের বর্তমান আচার্য তথা গুরু শ্রীমৎ ভক্তিসুন্দর গোস্বামী মহারাজের সামনে এবং তার মুখ থেকে শুনে নেব অক্ষয় তৃতীয়ার সম্পর্কে তার বিশেষ মতামত।
এই ক্ষয়িষ্ণু পৃথিবীতে অক্ষয় বলে কিছু নেই, একমাত্র ঈশ্বর সত্য সনাতন, তিনি অক্ষয় অব্যয়। আমরা জানি অক্ষয় তত্ত্বকে ধরে রাখলে, ধরে থাকলে আমারও ক্ষয় হবে না, আমি জয়ী হতে পারবো। তাই চৈতন্যদেবের ফিলোজফি বলে যে তুমি ঈশ্বরের অংশ, তুমি ঈশ্বরের দাস। এই দাসত্বে যখন তুমি প্রতিষ্ঠিত হতে পারবে, এই দাসত্ব ধর্মে উজ্জীবিত হতে পারবে, ভগবানের কর্তৃত্বকে স্বীকার করে জীবনযাত্রা করতে পারবে, সেদিন তুমি সুখী হতে পারবে। নতুবা সুখী হওয়ার অন্য কোনো পথ নেই।
আজ থেকে আনুমানিক আটশো বছর আগে শ্রীচৈতন্য মহাপ্রভুর গুরু ঈশ্বর পুরীপাদ এবং তার গুরু মানবেন্দ্র পুরীপাদ এই চন্দনযাত্রার সূচনা করেছিলেন। এ সম্পর্কে আরও বিস্তারিত বলবেন শ্রী সুরবন্ধু দাস ব্রহ্মচারী।
হরে কৃষ্ণ। আজকে আপনারা পৌঁছে গেছেন বাগবাজার শ্রী গৌড়ীয় মঠে। আজকে আমাদের একটা বিশেষ উৎসব, চন্দন যাত্রা মহোৎসব। এটি আমাদের প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়া থেকে আমাদের এই উৎসব শুরু হয় এবং এই যে উৎসব চন্দন যাত্রা, এর শুরুটা অনেক পূর্বের। মহাপ্রভুর গুরুদেব ছিলেন ঈশ্বর পুরীপাদ, তার গুরুদেব ছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। তিনি ভগবানের অতি প্রিয় জন ছিলেন এবং ভগবানও সেই মাধবেন্দ্র পুরীপাদকে সাক্ষাৎ রূপে তাকে দর্শন দিয়েছেন। এক অপূর্ব লীলা রয়েছে এই চন্দন উৎসব নিয়ে। এই যে একটা গ্রীষ্মকাল, যেখানে একটা ভগবানের যে শ্রীঅঙ্গ তাপ, কোনো এক সময় ভগবানের এক বিগ্রহ বৃন্দাবনের গুহায় লুপ্ত আকারে ছিল। মাধবেন্দ্র পুরীপাদকে ভগবান স্বপ্নাদেশ দেন এবং সেই গুহা থেকে ভগবানের বিগ্রহকে উদ্ধার করেন এবং দ্বিতীয়বার আদেশ দেন যে বহুদিন ধরে আমি পাহাড়ের নিচে থাকায় আমার যে অঙ্গ সেটা শীতল হচ্ছে না। অর্থাৎ ভগবানের শ্রীঅঙ্গকে শীতল করার জন্য ভগবান আদেশ দেন যে তুমি মলয়জ চন্দন আমার শ্রীঅঙ্গে লেপন করো। তো সেই মাধবেন্দ্র পুরীপাদ তিনি পুরী থেকে সেই মলয়জ চন্দন নিয়ে এসে রেমুনায় যে ক্ষীরচোরা গোপীনাথ রয়েছে সেই গোপীনাথের শ্রীঅঙ্গে এই চন্দন লেপন করেছিলেন। তো সেই থেকে আমাদের এই চন্দনযাত্রা মহোৎসব আজও গৌড়ীয় ধারায়, গৌড়ীয় গুরুবর্গের পরম্পরায় আজও গৌড়ীয় মঠে এর পরিচালনা হচ্ছে এবং একুশ দিন ব্যাপী আমাদের এই উৎসব হয়, যেখানে প্রত্যেক দিন বিকেল ছটা থেকে নটা অবধি আপনারা এই অপূর্ব দর্শন করতে পারবেন। ভগবানের শ্যামবর্ণ রূপ চন্দন লেপনের পর কি অপূর্ব তার শোভা, কি অপূর্ব তার সৌন্দর্য আপনারা দর্শন করতে পারবেন। তাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, আপনারা আসুন এবং এই চন্দন যাত্রার এই মহোৎসবে আপনারা অংশগ্রহণ করুন এবং ভগবানের মনোমুগ্ধকর এই অপূর্ব রূপ দর্শন করে নিজের জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ।
এই চন্দনযাত্রা শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মভিটে নবদ্বীপ এবং শ্রীক্ষেত্র পুরীতেও পালন করা হয়। শ্রী জগন্নাথের অঙ্গে চন্দন ও কর্পূর লেপন করে একুশ দিন ধরে নানা সাজে সজ্জিত করা হয় তাকে এবং অক্ষয় তৃতীয়া বা চন্দন যাত্রার শুভলগ্নেই জগন্নাথ দেবের রথ তৈরির কাজ শুরু হয়।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে
চন্দনযাত্রা উপলক্ষে গৌড়ীয় মিশনে সারাদিন ধরেই নানান কর্মকাণ্ড চলে। তবে প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে বিশেষ অনুষ্ঠান শুরু হয়। পর্যায়ক্রমে সমস্তটা আপনাদের দেখাই। প্রথমেই নিয়ে যাব নাট মন্দিরে, সেখানে চলছে নাম সংকীর্তন। নাট মন্দিরে শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য, শ্রী রাধার নাম কীর্তন শেষ করে মঠ জুড়ে শুরু হয় সংকীর্তন পরিক্রমা। ভক্ত এবং সাধু একই সাথে এই পরিক্রমায় অংশগ্রহণ করে। সে দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন। মঠ পরিক্রমা শেষ করে নাম সংকীর্তনের দল উপস্থিত হয় মূল মন্দিরের সামনে। চন্দনযাত্রার একুশ দিন ব্যাপী শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য ও শ্রী রাধার ভিন্ন রূপ দর্শন করা যায়। আজ আপনারা দর্শন করছেন শ্রীকৃষ্ণের নটবর বেশ। এছাড়াও অন্য দিনগুলিতে জন্মবেশ, রাজাধিরাজ বেশ, বনবিহারী বেশ, বৎসহরণ বেশ, গোমতী কৃষ্ণ বেশ, খটদলি বেশ, নৌকেলি বেশ, নটবর বেশ, রাসমণ্ডল বেশ, কন্দর্পরথ বেশ, অঘাসুরবধ বেশ, রঘুনাথ বেশ, শ্রীচৈতন্য বেশ, গিরি গোবর্ধন বেশ, গিরিধারী বেশ, বস্ত্রহরণ বেশ, চিন্তামণি কৃষ্ণ বেশ এবং শেষ দিন গজ উদ্ধারণ বেশে দর্শন করা যায়। শ্রীকৃষ্ণের নানান বেশ এই একুশ দিন ধরে যারা প্রস্তুত করেন তাদের মধ্যে একজনের সঙ্গে আমার আলাপ হলো। তিনি রয়েছেন গৌড়ীয় মিশনের একটি বিশেষ ঘরে, যে ঘরে তারা শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য এবং শ্রী রাধার জন্য মালা প্রস্তুত করেন।
সকালের মালা হয়, দুপুরের মালা হয়, বিকালের মালা হয়। এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদিরা দিদিরাই করে সব। আরো সব মালার ঘরে আমাদের আরো সবাই আছে, ওনারা সব করে। আমি সামান্য একটু কিছু করি।
আমি এখন চলে এসেছি গৌড়ীয় মিশনের ভোগ প্রসাদ বিতরণের জায়গায়, যেখানে ভোগ প্রসাদ প্রত্যেকদিন খাওয়ানো হয় এবং যেখানে ভোগ প্রসাদ রান্না করা হয় বা প্রস্তুত করা হয়। এই যে চন্দন যাত্রা, এই চন্দন যাত্রা যে একুশ দিন ধরে চলবে, সেই একুশ দিন ধরে কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় ভক্ত যারা আসবেন তাদের জন্য বিনামূল্যে রয়েছে প্রসাদের ব্যবস্থা। সেই প্রসাদে কি কি থাকে এবং এই প্রসাদ কখন দেওয়া হয় সেটা আমি আপনাদের জানিয়ে দেব। তো চলুন প্রথমে আপনাদের প্রসাদ ভবনটা দেখাই, তারপরে দেখাবো প্রসাদ রান্না গৃহ।
প্রথমেই আপনাদের নিয়ে এসেছি প্রসাদ প্রস্তুতির প্রথম পর্বে, অর্থাৎ যেখানে সবজি কাটা হয়। এবং সবজির পরিমাণ দেখলে আপনারা অনুমান করতে পারবেন এখানে কত ভক্ত একসঙ্গে প্রসাদ পেয়ে থাকেন। আপনারা দেখবেন এখানে সবজি কাটা হচ্ছে, আর এই সবজি কাটার পরে যেখানে যাবে অর্থাৎ রন্ধন গৃহ, সেই রন্ধন গৃহে এখন আমি আপনাদের নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটা কড়াইয়ে দুজন রান্না করছেন, তাদেরই একজনের সঙ্গে আমি কথা বলে নেব।
আমাদের চন্দন যাত্রায় সন্ধেবেলায় আমাদের খিচুড়ি এবং আলুর দম এটা আমাদের পরিবেশন করা হয় আরতির পরে। তারপরে আমাদের রাত্রিবেলা আরও ভোগ দেওয়া হয়, যেটা আমাদের একটা রসা আছে, ডাল আছে, আলু ভাজা আছে, অন্ন আছে, রুটি আছে, দুধ আছে, এটাই আছে। আর সকালে যেটা হয়েছে দুপুরে অনেক আইটেম, মানে বেগুনি, পকোড়া, পাঁপড় ভাজা, ডাল, লাবড়া এবং পনির রসা এবং অন্ন, পরমান্ন, মিষ্টি, চাটনি, ঠিক আছে? এগুলো আমাদের প্রত্যেক সময় দেওয়া হয় চন্দন যাত্রা। হরে কৃষ্ণ।
আপনাদের আগেই জানিয়েছি চন্দন যাত্রা উপলক্ষে প্রত্যেক দিন বিনামূল্যে প্রত্যেকটি ভক্তকে প্রসাদ দেওয়া হয়। আর সেই প্রসাদ দেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে, আর শুরু করেছেন স্বয়ং সুরবন্ধু ব্রহ্মচারী। আর আপনাদের দেখাই বেশ কয়েক গামলা খিচুড়ি এখানে প্রস্তুত হয়ে গেছে ভক্তদের প্রসাদ বিতরণ করার জন্য। আর ইতিমধ্যে মঠের যে প্রাঙ্গণ রয়েছে সেই প্রাঙ্গণে লাইনও দেখলাম তৈরি হয়ে গেছে এই প্রসাদ গ্রহণ করার জন্য।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।